এটা যদি অর্ধেক ভাগ করা হয়, হয়তো বা সাইডটা মা হবে, ডান সাইডটা বাবা হবে।
তো এক সাইডটা নেই।
কথায় আছে না, ঠেলার নাম বাবাজি। আসসালামু আলাইকুম। আমরা যখন খুবই আঘাত পাই বা খুবই কষ্ট থাকি বা অসুস্থ থাকি, যখন দেখি যে মানে মরে যাচ্ছি, প্রায় মরে যাচ্ছি, মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, তো ওই সময় দুইটা দুইটা শব্দ মুখে আসে। প্রথম, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আর দ্বিতীয়ত হচ্ছে মা। বাবার নামও আসে। আমার হাতে যদি একটু কেটে যায় না, মানে আমার আমার ভেতর থেকে যেটা আসে উড়ি মা। তো এটা মানে ইংলিশে সেটা অন্য ভাষায় অন্যভাবে আসবে, বা আঞ্চলিক ভাষায় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আসবে। তো আমি যেটা বলি উড়িমা, উড়ি মারে, মানে এরকমভাবে বলি। তো পৃথিবীতে যখন এসেছি তখন কিন্তু উড়ি মারে এই শব্দটা আমার জানা ছিল না। তো এই শব্দটা প্রথম যেটা শিখেছি জন্মের পর মায়ের কাছ থেকে। তো যখন কষ্ট পাই তখন মানে প্রথম সৃষ্টিকর্তার কথা মনে আসে, আর দ্বিতীয়ত মায়ের কথা। তো আজকে মা দিবস, আমার মা দিবস নিয়ে কোনো বিন্দু মানে বিন্দু পরিমাণ মানে কি বলবো আগ্রহ নেই। মায়ের আবার দিবস কি? মা তো প্রতিদিনই মা, মা তো প্রতিদিনই ঈদ, মা তো প্রতিদিনই সুখ। এখন কি মানে কি দিবস চালু হয়েছে, ভালোবাসা দিবস, মা দিবস, বিভিন্ন দিবস। আসলে মাকে ভালোবাসার জন্য কোনো দিবসের প্রয়োজন হয় না। হ্যাঁ, মা দিবস তারাই পালন করবে যারা সোশ্যাল স্ট্যাটাস দেখানোর জন্য, মানে ওই দিন করবে কি, মাকে জন্মের খাওয়ান খাওয়াবে, জন্মের পোশাক দেবে, মানে যা যা সম্ভব ওই দিনটা মার খোঁজ খবর নেবে। শুধু ওই মা মা দিবস বা international mother day, mother's day, এই আন্তর্জাতিক মা মা দিবসে মাকে জন্মের ভালোবাসা দেবে। এই দিনটা শেষ। মানে কোনো কোনো মা বাড়িতেই থাকবে, কিন্তু সেটা বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রমের মতো বাড়িতে থাকবে। আবার কেউ কেউ আবার মানে সহ্য না করতে পেরে সরাসরি বৃদ্ধাশ্রমেই রেখে আসবে। তো এই মা দিবস মনে হয় না আমাদের প্রয়োজন আছে। এই মা দিবস তাদেরই প্রয়োজন যারা মানে বাড়িতে মাকে রেখে সেটা বৃদ্ধাশ্রমের মতো রাখছে, অথবা বৃদ্ধাশ্রমে রেখে রেখে আসে। তো এই বছরের প্রতি বছর একবার করে মাকে ভালো ভালো ভালোবাসা দেওয়ার কোনো দরকার নেই। মা তো মা তো মাই, মাকে ভালোবাসা দিতে হবে প্রতিদিন, এটা এক একদিনের জন্য না। যখন ছোট ছিলাম মানে কথা বলতে পারি না, এই আমাকে কথা বলানোর জন্য মা বছরের পর বছর, মাসের পর মাস অপেক্ষা করেছে, কখন তাকে মা বলে ডাকবো। তো এই মা ডাক শোনার জন্য একটা মা সে যে কত কষ্ট করেছে। আর এই মা ডাক যখন আমি দিয়েছি তখন আমার মা মানে কতটা যে খুশি হয়েছে, পৃথিবীর কি বলবো, পুরো পৃথিবী যদি হাতের মুঠোয় দেওয়া যায় তো একটা মা খুশি হতেও পারে নাও পারে, কিন্তু একটা ছেলে যখন মা ডাক দেয় তো এর চাইতে শান্তিপূর্ণ আর খুশির কোনো বিষয় হতে পারে না। তো যেহেতু আমার মানে মা ডাক শুনে মা খুশি হয়েছে, তো সে আমাকে মা ডাক শিখিয়েছে, মানে কথা বলা শিখিয়েছে। আর যখন আমি দিনে দিনে মানে বড় হয়েছি, হ্যাঁ এখন আমি বুঝতে শিখেছি, পরিবারে হয়তো দায়িত্ব নেওয়া শিখেছি, হয়তো কিছু মানুষকে নিয়ন্ত্রণ করতে শিখেছি, আমার গায়ে মানে রক্ত গরম, এনার্জি হয়েছে। তো এখন মানে আমি হয়েছি বাবার মতো, আর মা হয়েছে মানে বাচ্চা শিশু, সেটা ছেলেদের মতো বা মেয়েদের মতো। তো এখন যেই মা আমাকে কথা বলা শিখিয়েছে, এখন সেই মায়ের সাথে কথা বলার সময় থাকে না, মানে ব্যস্ত থাকে। হ্যাঁ, কোথাকার কে নক দিয়েছে তার সাথে কথা বলতেছি, অথচ মায়ের সাথে কথা বলার মতো সময় হয় না, অথচ যেই মা আমাকে কথা বলিয়ে শিখেছে। মাকে খুশি করার জন্য মানে পুরো পৃথিবী জয় করতে হয় না, মিলিয়ন ডলারের মালিক হতে হয় না। মা যখন কথা বলতে চায় তখন শুধু মানে one of the best listener হতে হয়, মানে শ্রোতা হতে হয়। মা কথা বলতেছে, মাথা নিচু করে শোনা, অথবা তাকে আগ্রহ দেখানো, মা তুমি বলো আমি শুনি। কি বলবো মানে অনেকেই তো মানে অনলাইন জিনিসটা এত খারাপ, যদি কেউ রিয়েলি মানে স্যাড মুড থাকে মানে অভিনয় করতেছে আসলে।
আসলে অভিনয়টা আমাকে আমাকে দ্বারা সম্ভব না। মাকে খুশি করার জন্য সে যাই বলুক সেটা আবল তাবল। হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম, যখন আমি জন্ম নিয়েছি কথা বলতে জানি না, তখন আবল তাবল বলতাম। মানে এই কথা শুনে মানে পাড়ায় পাড়ায় বলতো, এই শোন এই শোন, আমার ছেলে কথা বলতে পারে, এই শোন আমার ছেলে বাবা ডাকে, এই শোন আমার আমার ছেলে মানে মা ডাকে। তো মা মানে এ ঘর ও ঘর গিয়ে গিয়ে বলতো, মানে পাড়া মহল্লায় বলতো আমার ছেলে এখন কথা বলতে পারে। তো তার যে কি আনন্দ ছিল। আর আমি সেই কথা বলা শিখে মায়ের সাথে কথা বলি না। এই মা দিবসে মানে এসব কথা বলতাম না, এখন এই মা দিবসের কারণে কথাগুলো বের হচ্ছে। তো আসলে এই ফিলটা হতো না। আমার বাবা চলে গেছে, চলে যাওয়ার পর মানে কি বলবো, এটা যদি অর্ধেক ভাগ করা হয়, হয়তো বা সাইডটা মা হবে, ডাইন সাইডটা বাবা হবে, তো এক সাইডটা নেই।